আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সবাই? আজকে আমি জটিল সংখ্যার Part 4 নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি জটিল সংখ্যার কিভাবে প্রকাশ করতে হয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা পার্ট 3-তে দেখেছিলাম আয়ের ধারা সংক্রান্ত কিভাবে জটিল সংখ্যার মান বের করতে হয়। এখন আমরা আজকে জটিল সংখ্যার প্রকাশ কিভাবে করতে হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। জটিল সংখ্যাকে সাধারণত এভাবে প্রকাশ করা হয়, জেড দ্বারা প্রকাশ করা হয়, এবং জটিল সংখ্যার প্রকাশ হচ্ছে a plus ib। এটা হচ্ছে জটিল সংখ্যার আদর্শ আকৃতি। এটা কি? জটিল সংখ্যার আদর্শ আকৃতি। আমাদেরকে প্রথমত জটিল সংখ্যার আদর্শ আকৃতি জানতে হবে। এখন এখানে আমরা এই যে অংশটা রয়েছে এ, এটার নাম হচ্ছে বাস্তব অংশ, বাস্তব অংশ বা রিয়েল নাম্বারস বা রিয়েল পার্ট। এবং এখানে যে আই রয়েছে, আই হচ্ছে একটা ইমাজিনারি পার্ট, কারণ আইকে সাধারণত কল্পনা করা হয় কাল্পনিক সংখ্যা দ্বারা কল্পনা করা হয়। এখন আই এর সাথে যে সহগটা রয়েছে সেটার নাম হচ্ছে ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ। এখন এটা তো জটিল সংখ্যার আদর্শ আকৃতি। আমরা কিছু উদাহরণের সাহায্যে জটিল সংখ্যার আকৃতি দেখব। যেমন একটা জটিল সংখ্যা আমরা কল্পনা করতে পারি z is equal to 3 plus 4i। এখন প্রথমত তোমাদেরকে মানে প্রথম যেহেতু বুঝতেছো, নাও বুঝতে পারো, তাহলে আমি প্রথমে এই জিনিসটা বোঝাচ্ছি। এখানে এই আদর্শ আকৃতি এর সাথে যদি আমরা তুলনা করি, এ এর স্থলে কি রয়েছে? এ এর স্থলে রয়েছে 3, যেটা হচ্ছে এই জটিল সংখ্যাটির বাস্তব অংশ বা রিয়েল নাম্বারস। বাস্তব অংশকে সংক্ষেপে ছোট হাতের বড় হাতের RE দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে যেহেতু জটিল সংখ্যাটি জেড রয়েছে, রিয়েল অফ জেড হবে 3। শুধু তো বাস্তব অংশ নিয়ে কাজ করলে হবে না, আমাদের কাল্পনিক অংশ বের করতে হবে। তাহলে আমি বলেছি কাল্পনিক অংশ হবে আই এর সহগ, আই এর সহগ, এটা হচ্ছে কাল্পনিক অংশের মান। যদি বলে কাল্পনিক অংশ কতটুকু, সেটা হবে 4i, আর যদি মান বলে তাহলে হবে 4। মানে আই এর সাথে যেই সহগ থাকুক, প্লাস হোক মাইনাস হোক, যাই থাকুক না কেন, সেটা হচ্ছে জটিল সংখ্যার কাল্পনিক অংশের মান। কাল্পনিক অংশের মান কত হবে এখানে? যেহেতু চিহ্ন আছে +4, তাহলে এখানে কাল্পনিক অংশকে যেহেতু আমরা বলেছিলাম ইমাজিনারি দ্বারা প্রকাশ করা হয়, এখানে যেহেতু জটিল সংখ্যাটি জেড রয়েছে, তাহলে ইমাজিনারি অফ জেড হবে +4। আমাদেরকে তো প্লাস দেওয়া লাগে না, জন্য আমরা 4 লিখি। যদি এটা বুঝে থাকো, আশা করি এরকম আরো অনেক কিছু বুঝতে পারো। চলো নেক্সট এক্সাম্পল দেওয়া যাক।
এটা আমাদের মাথায় গেঁথে রাখতে হবে, এটা হচ্ছে জটিল সংখ্যার আকৃতি। তুমি যদি ম্যাথকে ভালোভাবে ফিল করতে চাও, তাহলে এটা জানতে হবে তোমাকে। তাহলে আমি আরেকটা আকৃতি জটিল সংখ্যা নিয়ে আলোচনা করি, যেমন z is equal to 4 minus 5i। এরকম প্রশ্ন নিমিষেই তোমরা সলভ করতে পারবে যদি এরকম ছোট ছোট কনসেপ্ট তোমাদের জানা থাকে। যেমন আমরা বলেছিলাম এটা হচ্ছে জটিল সংখ্যার কি প্রকাশ। এখন যদি আমরা 4 মাইনাস 5i আমরা কল্পনা করি, এখানে 4 হচ্ছে কি, যেহেতু জটিল সংখ্যাটি হচ্ছে জেড, জটিল সংখ্যার অংশটি হচ্ছে জেড, তাহলে রিয়েল অফ জেড হবে, আমি বলেছিলাম রিয়েল অফ জেড হবে বাস্তব অংশ। এখানে এই অংশটা হচ্ছে বাস্তব অংশ, এটার মান 4। এখন এটারও কাল্পনিক অংশ রয়েছে। যদি আমি বলি কাল্পনিক অংশ কতটুকু, কাল্পনিক অংশ হচ্ছে 5i। আর যদি বলি কাল্পনিক অংশ যে রয়েছে সেটার আই এর সহগটি হচ্ছে কাল্পনিক অংশের মান। যদি আমরা ইমাজিনারি অফ জেড লিখি, ইমাজিনারি অফ জেড সেটা হবে, এটা এখানে আই এর সহগ কত, -5, তাহলে এটার মান হবে -5। আসলে আমাদের এই মানগুলা নিয়ে কাজ করা লাগে, অংশ মুখ্য বিষয় নয়। এখন last but the not least example আমি দেখাবো। এগুলো তো আমরা বুঝলাম। যদি তোমরা এই দুইটা এক্সাম্পল বুঝে থাকো, আমি একটা এক্সাম্পল দিব তোমাদেরকে, তোমরা এটা সলভ করতে পারলে আমি বুঝতে পারবো তোমরা এটা কনসেপ্টটি বুঝেছো। যেমন আমি আরেকটা উদাহরণ দেবো, যেমন z is equal to 7 minus 6i, এটার তোমরা বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ তোমরা খুঁজে বের করবে, এগুলার মানও মান পরবর্তীতে বের করবে। আশা করি তোমাদের এই ছোট্ট ছোট্ট ক্লাসগুলো ভালো ভালো কাজে দেবে ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।